প্রতিদিন আমার খবর আমাকে বলে আনিস সাবধানে আসো আমি কিন্তু পোকামাকড়ের ঘর বাইতু দু আমি কিন্তু এসি ওম না আমি দামি খাট্তা রঙের ওম না খবর আমাকে বলে আনিস আমি কিন্তু পোকামাকড়ের ঘর আনা বাইতুল ওয়াহদা আমি একাকি ঘর একাকী ঘর যে ঘরে আর কেউ থাকবে না কেউ না কেউ না তিন নম্বরে কবর বলে আমি বড় অপরিচিত ঘর তুমি তো মানুষের ঘরে বাথরুমের দরজা দেখলেই বুঝো এটা বাথরুম এটা পাকঘর এটা বারান্দা কবর বলে হে আল্লাহর বান্দা কবর এসে দেখে কিছুই চিনবানা ডান বাম চি পাবানা আমি বড় অপরিচিত ঘর